অনেক কিনতে যাবে বনুর বেটে।
পরে বসে আছি, আমি দেখছি মাকে, আমি বলছি গো, আমি।
তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো ভিডিও টাইটেল ও থাম্বনেলটা থেকে হয়তো বুঝতেই পেরেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ, ভিডিওটা হতে চলেছে আজ শত প্রশ্নের উত্তর তোমাদেরকে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তর আমি দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট রাখছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার বলি, শত প্রশ্নের মধ্যে মেইন প্রশ্ন যেটি এসেছে সেটি হলো যে মায়ের মন্দির আমরা কিভাবে যাব। তো দেখো, মায়ের মন্দির তোমরা কিভাবে আসবে সেটি বলি তোমাদের। তোমরা বাসে করে বা ট্রেনে করে আসো না কেন, তোমাদেরকে প্রথম বর্ধমান আসতে হবে। যারা বাসে করে আসবে তাদেরকে নবাবহাট বাস স্ট্যান্ডে আসতে হবে। এবারে বর্ধমানে দুটো বাস স্ট্যান্ড আছে, নবাবহাট বাস স্ট্যান্ড বা আলিশা বাস স্ট্যান্ড। আলিশা বাস স্ট্যান্ডে যদি তোমরা এসে থাকো তাহলে কি করবে না, আলিশা বাস স্ট্যান্ড থেকে মিনি বাস ধরে তোমরা চলে আসবে নবাবহাট বাস স্ট্যান্ডে, মানে যেনটি লোকাল বাস। লোকাল বাস চেপে তোমরা নবাবহাট বাস স্ট্যান্ডে চলে আসবে। নবাবহাট বাস স্ট্যান্ডে এলে পরেই তোমাদের কালনা রোডের বাস ধরে পর তোমাদের মায়ের মন্দির যেতে হয়। এখন কিন্তু বাস স্ট্যান্ডে যেয়ে তোমরা যদি বলো না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে, তাহলে কিন্তু নামিয়ে দেবে, কোনো চিন্তা নেই। আর যারা ট্রেনে করে আসবে এবারে তাদের বলি, তারা কিন্তু বর্ধমান স্টেশনে আসতে হবে। বর্ধমান স্টেশনে আসার পরেই আট নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে একটু পায়ে হেঁটে গেলেই তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। তাছাড়াও বাসও কিন্তু ওইদিকে হয়েই যায়, তোমরা বাসও করেও যেতে পারো বা টোটো করেও যেতে পারো। এবারে বলে রাখি, ভাড়া কিন্তু তিরিশ টাকা করে, বাসে গেলে কুড়ি টাকা করে নেয় আর টোটোতে গেলে তিরিশ টাকা নেয়। তবে হ্যাঁ, টোটোতে যদি একজন থাকো সেক্ষেত্রে কিন্তু ভাড়া বেশি চাইবে, আর যদি পাঁচজন থাকো চারজন থাকো সেখান থেকে কিন্তু তিরিশ টাকা করে ভাড়া পড়বে। তো এবারে আরেকটি প্রশ্ন যেটি বিশেষ করে উঠেছে সেটি হলো, নাম জপ কী করব, কী করে করব দাদা? দেখো, নাম জপের ভিডিও আমি দু তিনটা আমার চ্যানেলের মধ্যে দিয়ে রেখেছি, তোমরা চাইলে একবার সেই ভিডিওগুলো যে দেখে আসতে পারো। তাছাড়াও বলে দিই, দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে মন প্রাণ ভক্তি ভরে তোমাদেরকে একশো আটবার মায়ের নাম জপ করতে হবে। অনেকে প্রশ্ন করে যে মায়ের নাম কখন জপ করব। মায়ের নাম তোমরা সব সময় জপ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মন প্রাণ ভক্তি ভরে জপ করবে, তাহলে কিন্তু আশীর্বাদ বা কৃপা অবশ্যই লাভ করবে। এবার বলি যে জবা ফুল কিভাবে খাবো আর কতদিন খেতে হবে। বিশেষ করে জবা ফুলটা কতদিন খেতে হবে এই প্রশ্নটা সবাই করে। তো জবা ফুল দেখো, মঙ্গলা মা যে আছে তো সে বলেছে টানা এক মাস খেতে হবে, মানে এক মাস খেতেই হবে দুটো করে জবা ফুল। যারা খেতে পারে না তারা পনেরো দিন খাবে। তো এরকমভাবে কন্টিনিউ খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে পর খালি পেটে খেতে হবে। তো জবা ফুলটা কি শুধু লাল কালার না আরও সাদা কালার এসব জবা খেতে পারবো?
তো জবা ফুল হলেই হবে, যে কোনো কালারেই হোক না কেন। জবা ফুল তোমরা গাছ থেকে পেড়ে বা দশকর্মা দোকান থেকে এনে বা বাজার থেকে কিনে পর তোমরা খেতে পারো। সেই জবা ফুলটা একটু জলে ধুয়ে নেবে, ধুয়ে নেবার পর সকালে খালি পেটে খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। তবে দুটো করে খেতে হবে। আবার অনেকেই বলে যে আমরা মানে আগের দিন জবা ফুলটা এনেছি তো আজ খাওয়া যাবে কি? হ্যাঁ, মানে জনটা বলে বাসি, সেক্ষেত্রেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। শুধু মন প্রাণ ভক্তি করে মায়ের নাম জপ করে জবা ফুলটা খেয়ে নেবে, তাতে কোনো সমস্যা নেই। তাছাড়াও আমার চ্যানেলের মধ্যে জবা ফুল কিভাবে খাবে এর একটি পার্সোনাল ভিডিও দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তোমাদের চাইলে একবার সেই ভিডিও দেখে আসতে পারো। তো আজকে আমি হয়তো যারা আমাকে প্রশ্ন করেছিল তাদের উত্তর আমি দিতে পেরেছি। আমি বুঝতে পারছি অনেকেই নতুন আছে যারা আমার চ্যানেলের মধ্যে এসেছে, তারা হয়তো মায়ের মন্দির একবারও আসতে পারেনি বা যাবো ভাবছি, চিন্তায় আছে। তো যাই হোক, ভিডিওটা এই ছিল। আর অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের আমি উত্তর আজকে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি প্রার্থনা করি মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা।